দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ি হচ্ছে জগন্নাথ ঘাটের পুরনো জগন্নাথ মন্দির। এবার রথযাত্রায় গড়াতে চলেছে রথ। নতুন রথের কাজ ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার প্রথমবারের জন্য নতুন রথে করেই রথযাত্রা উৎসব পালিত হবে দীঘা সমুদ্র সৈকতে। নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত রথযাত্রা উৎসব পালিত হবে। ইতিমধ্যেই রাস্তা সম্প্রসারণের কাজও যেমন হয়েছে, অন্যদিকে এই রথযাত্রার পথে পাশে অবৈধ দোকান ও অবৈধ পার্কিং ইতিমধ্যেই সরানোর কাজও শুরু হয়ে গিয়েছে। মন্দির নির্মাণের পাশাপাশি বড় রথ নির্মাণ হচ্ছে দীঘায়। রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে জল্পনা। আর কয়েকদিন পরই রথযাত্রা উৎসব দীঘায়। জগন্নাথ মন্দিরে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দীঘায় তৈরি হচ্ছে একটি জগন্নাথ ধাম। মন্দির নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। মন্দির নির্মাণের কাজ চলার পাশাপাশি দীঘায় জগন্নাথ মন্দিরে শুরু হয়েছে রথ নির্মাণের কাজও। সাতই জুলাই রবিবার রথযাত্রা। রথযাত্রার আগে দীঘায় জগন্নাথ মন্দিরের রথ নির্মাণ শুরু হয়ে যাওয়ায় মন্দির উদ্বোধন নিয়ে জল্পনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলে রবিবার রথযাত্রা হলেও জগন্নাথ মন্দির উদ্বোধনের কোনো সম্ভাবনা নেই। সমুদ্র ও জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রতি বছর বহু সংখ্যক বাঙালি পর্যটক পুরী যান। বাঙালি পর্যটকরা দীঘা এসে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের দর্শন যাতে পান, তাই পুরোপুরি পুরীর আদলে দীঘায় একটি জগন্নাথ মন্দির নির্মাণের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মন্দির নির্মাণের পাশাপাশি একটি বড় রথও নির্মাণ করা হচ্ছে।
দীঘা রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন জানিয়েছেন, এখনই জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে না, কারণ জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। দীঘা সৈকত সুন্দরীর মাথায় আগামী দিনে জগন্নাথ ধাম নতুন মুকুট। দীঘা রেল স্টেশনের পাশেই ভোগীব্রহ্মপুর মৌজায় পঁচিশ একর জমির ওপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ। দু হাজার আঠেরো সালে দুশো কোটির এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালের অক্ষয় তৃতীয়ার দিন থেকে, এখন প্রায় শেষের পথে বলা চলে। সম্প্রতি মন্দির নির্মাণ সহ পরিকাঠামোগত উন্নয়নের যাবতীয় কাজ পরিদর্শন করেন নির্মাণকারী সংস্থা হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক তথা কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য প্রমুখ।
আর কালকে আজকেই ডিএম সাহেব এসেছিলেন। ডিএম সাহেব এসে বলে গেলেন যে মূর্তি এসে গেছে, আজকে আসার কথা, আসবে, দিলে এলে সেখানে পুজো, তারপর রথ আসবে, রথ এসে এখানে দিন থাকবে, দিন থেকে পুজো, দিন পুজো পাঠ যাগযজ্ঞ হবে, পুজো পাঠ শেষ করে তারপরে আবার ওখানে যাবেন। এই যা ডিএম।
কতটা খুশি যে এটা মাসির বাড়ি হচ্ছে, আপনি দীর্ঘদিনের সেবায়।
এটা তো দীর্ঘদিনের সেবায়েত মাসির বাড়ি হচ্ছে, খুব আনন্দের কথা। গোটা এটা মানে আমাকে ওয়েস্ট বেঙ্গলের শুধু নয়, ভারতবর্ষে পুরো জায়গায় ছড়িয়ে পড়বে যে এটা দীঘায় একটা জগন্নাথ মন্দির, মানে যেরকম পুরীর জগন্নাথ মন্দির একটা আছে, দীঘার একটা জগন্নাথ মন্দির আছে, হলো এই খুশি, মানে খুশি আর কি বলবো, মানে বুক ফেটে যাচ্ছে, হাসি বেরোচ্ছে বা দুঃখ বেরো না, হাসি কান্নার যে হাসিটা, সেই হাসিটা খুব মতন মানে প্রস্ফুটিত করা যাচ্ছে না। খুবই আনন্দ, খুবই আনন্দের বিষয়।
দুবেলা দুবেলাই দুবেলাই পুজো হয়।
দুবেলা দুবেলা রীতিমতন পুজো হয়, দুবেলা থেকে তিনবেলা রীতিমতন পুজো হয়।
এই জগন্নাথ মন্দির মাসির বাড়ি হচ্ছে, পর্যটকদের কাছে কতটা আকর্ষণের কেন্দ্র হয়ে যাচ্ছে।
পর্যটকের কাছে তো কতটা মানে দীঘায় পর্যটক তো শব্দের অর্থটা হচ্ছে যে পর্যটক আছে সে তো আলাদা ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে দীঘায় যে পুরীর মন্দির বলে মন্দির একটা হলো, এর জন্য পর্যটক আরও বেশি লোক আরও আরও বেশি।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র নন্দ।